তানভীর আর তায়েফ দুই ভাই। বড় ভাই তানভীর দশ বছরের আর তায়েফ সাত। দুজনেই দুষ্টু, আবার খুব আদরের। একদিন বিকেলে দোকান থেকে দুইটা চিপসের প্যাকেট কিনে আনল তানভীর। তায়েফ দেখেই বলল, ভাইয়া আমার জন্য আনো নাই? তানভীর একটু ভাব নিয়ে বলল, তুই তো চাও না, আর আমি তো আল্লাহর জন্য রোজা রাখি, চিপসও খাই না। তায়েফ বলল, তালে এক প্যাকেট আমাকেও দাও, আমি খেয়ে দোয়া করব, আল্লাহ ভাইয়াকে জান্নাত দাও। তানভীর চিন্তা করে বলল, আচ্ছা, সোয়াব যদি বেশি পাই তাহলে দেই। আরেক প্যাকেট বাড়িয়ে দিয়ে বলল, এই নে সোয়াবের চিপস। তাদের মা পাশ থেকে শুনে বললেন, সাবাস, ছোট ভাইকে কিছু দিলে শুধু ভাই খুশি না, আল্লাহ খুশি হন। আর তুমি যখন আল্লাহর জন্য কিছু দাও, তখন সেটা সদকা হয়ে যায়। তানভীর চোখ বড় করে বলল, মানে একটা চিপস দিয়ে আমি জান্নাতে যেতে পারি? মা হাসলেন, হ্যাঁ, যদি নিয়ত থাকে আল্লাহর জন্য। তানভীর তখন দৌড়ে গিয়ে ছোট ভাইকে বলল, তুই কালো চাস, আমি ইনশাআল্লাহ প্রতিদিন জান্নাত কামাই করব। ছোট ছোট ভালো কাজ, যেমন ভাইকে খাবার দেওয়া, আল্লাহর জন্য করলে তা বিশাল সওয়াব হয়ে যায়। ভালো কাজের নিয়তই মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে।